এক কাপ সুজি ও একটি আম দিয়ে আপনিও খুব সহজেই এই রকম নরম তুলতুলে সুজি ম্যাঙ্গো কেক বানিয়ে ফেলতে পারেন। এটি খুবই হেলদি, খেতেও খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, Piyalirrannaghar-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এখানে আমি মিডিয়াম সাইজের দুটো মিষ্টি আম নিয়েছি, এগুলো বাড়ির গাছের আম। আর এখানে দুশো গ্রাম সুজি আমি মিক্সিতে ক্রাশ করে নিয়েছি আর চিনিটাকেও ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে চিনি ব্যবহার করছি পরিমাণ মতো, যতটা চিনি আপনারা পছন্দ করবেন। আর আমটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার সুজি আর চিনি, গুঁড়ো চিনিটা ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে কোনো দানা ভাব না থেকে যায়। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, হাতের সাহায্যে এইভাবে মিশিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে কোনো দানা ভাব রয়েছে কিনা। এবার এখানে আমি দুই থেকে তিন চামচ মতো আমুল স্প্রে ব্যবহার করছি। এটাকেও ওই সুজি আর চিনির সঙ্গে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এবার আমের আমটা দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করতে হবে। এখানে আম দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করতে হবে, যাতে করে দানা ভাব কোনোভাবেই থেকে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন, এখানে কোনো জল বা কিছুই লাগবে না। এইভাবে ধীরে ধীরে আপনারা মিশ্রণটা তৈরি করে নেবেন। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে যতক্ষণ না দানা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ আপনাদেরকে ফেটিয়ে নিতে হবে। এখানে সুজি রয়েছে, তাই দানা ভাব থাকার একটা সম্ভাবনা থেকে থাকে। এবার অল্প অল্প দুধ দিয়ে আপনাদেরকে মিশ্রণটি পাতলা করে নিতে হবে, যেরকম কেকের মিশ্রণ তৈরি করা হয় ঠিক ওইভাবে। এখানে আর একটু পাতলা রাখতে হবে, কারণ এটা সুজি রয়েছে, সুজি খুব চটপট জল টেনে নেয়। তার জন্যে যতটা আমরা কেকের জন্য ব্যাটার পাতলা করি তার থেকে একটু বেশি রাখতে হবে। তাহলে কি হবে না, পরবর্তীকালে সুজি জল টেনে নিয়ে একটা ঠিকঠাক মিশ্রণ তৈরি চলে আসবে। আর এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ফাটাবেন কেকটা ততই স্পঞ্জি আর নরম হবে, খেতেও ভালো লাগবে। এবার এটাকে ঢেকে আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। আর এখানে আমি যেই পাত্রে কেক বানাবো সেই পাত্রে এইরকম পেপার দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে এক চামচ তেল দিয়ে ভালোভাবে পাত্রটির চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। আমি এটা লাস্টে ব্যবহার করছি, যখন আমি কেকটা বসাবো ওভেনে, তার আগে আমি এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, বেকিং সোডা আর বেকিং দেওয়ার পর দেখুন কতটা মিশ্রণটা ফুলে উঠেছে।
এখানেও দুই থেকে তিন মিনিট ঠিক একইভাবে যেই দিকেই আপনারা মিশ্রণটা ঘুরাবেন সেই দিকেই ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কতটা পাতলা রেখেছিলাম। এবার দেখুন এখানে আমি শেষে ব্যবহার করছি এক চামচ তেল। এক চামচ তেল ব্যবহার করছি। এবার মিশ্রণটি ঢেলে নেব। দেখুন কত সুন্দর পাট পাট হয়ে ঠিক যেভাবে আমরা কেকের ব্যাটার বানাই ঠিক সেভাবেই কিন্তু কেকের ব্যাটারটি তৈরি হয়েছে। এবার এটাকে ড্যাব ড্যাব করে নেব যাতে করে ভেতরে কোনো বাতাস রয়েছে সেটা বেরিয়ে যাবে এবং মিশ্রণটি চারপাশে ভালোভাবে ছড়িয়ে যাবে। এতে করে কেকটা ভালোভাবে। এখানে একটি কড়াইতে প্লেট দিয়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট আগে থেকে ফুল আঁচে ভালো করে কড়াইটাকে গরম করে নেওয়ার পর বাটিটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে পনেরো মিনিট ফুল আঁচে কেকটাকে হতে দেব। কেকটা পনেরো মিনিটে ফুল আঁচে কীভাবে ফুলে যাবে। এবার ফুলে যাওয়ার পর ঢাকনা খুলে ড্রাই ফ্রুটস অ্যাড করে ঢাকনা দিয়ে আমি আরও পনেরো মিনিট এবার লো আঁচে কেকটাকে হতে দেব। এবার আপনারা একটু টাইমটা দেখে নেবেন। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এবার একটা ঝাটকাচির সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কিনা। দেখুন কেকটা পুরোপুরিভাবেই হয়ে গেছে, গায়ে কোনো কিছুই লেগে নেই। এবার কেকটাকে নাবিয়ে ঠান্ডা করে ছুরির সাহায্যে কেটে নেব। কেকটাকে উল্টে এইভাবে একটু ড্যাব ড্যাব করে নিলে কেকটা ভরে যাবে। দেখুন পেছন দিকে একদম পুড়ে যায়নি। কাগজটি তুলে দেখুন প্লেটে সাজিয়ে এবার কেটে সার্ভ করুন mango suji cake. আমি আপনাদেরকে কেকটা কেটেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খেতে অসম্ভব সুন্দর লাগে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভীষণই সুন্দর হয়। দেখুন কতটা নরম হয়েছে। এটা সুজি, সুজির কেক ঠিক এমনই হয়। পুরোপুরি দেখুন সুজিগুলো কত সুন্দর ফুলে ফুলে গেছে, চারপাশটাও সুন্দর হয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক দেখতে থাকলে তাহলে ফলো করে দেবেন। এখানেই ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।